নব্বইয়ের দশকে ঢালিউডে নাম লেখান সালমান শাহ ও শাকিল খান। তারা কাছাকাছি সময়ে কাজ শুরু করেছেন, যে কারণে খুব কাছ থেকে সালমান শাহর সিনেমায় বেড়ে ওঠা দেখেছেন শাকিল খান। বর্তমানে তিনি সিনেমা থেকে দূরে। সালমান শাহর সেই সময়ের স্মৃতিচারণা করতে গিয়ে শাকিল বলেন, তাকে শেষ করে দেওয়ার পিছনে সিনেমার মানুষেরাই দায়ী। গত শনিবার সন্ধ্যায় শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালা মিলনায়তনে অনুষ্ঠিত বিসিআরএ অ্যাওয়ার্ড 2025-এ বিশেষ সম্মাননা গ্রহণ করেন একসময়ের জনপ্রিয় এই নায়ক। অনুষ্ঠানের মাঝে চিত্রশালা মিলনায়তনের বাইরে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। এ সময় ঢালিউড সিনেমার অতীত ও বর্তমান সময়ের নানা প্রসঙ্গে কথা বলেন এই অভিনেতা। কেন তিনি সিনেমা থেকে দূরে, সালমান শাহর হত্যা মামলা কিভাবে দেখেন, এমন প্রশ্নের মুখে পড়েন এই অভিনেতা। Shakil Khan বলেন, সিনেমার কারণেই আমি দর্শকদের কাছে এখনও Shakil Khan. কিছু মানুষ আমাকে সেই কারণেই চেনেন। এই ফিল্মকে আমি এখনও ভালোবাসি। আমি এখনও সিনেমা করতে চাই। সিনেমা করব না এটা কখনোই বলিনি, তবে সেটা অবশ্যই সুস্থ ধারার হতে হবে। এখন আমি বলছি না সুস্থ ধারায় সিনেমা হচ্ছে না, ভালো ছবি হচ্ছে, কিন্তু একই প্রযোজকেরা খুব বেশি সিনেমা করছেন না। এই মন তোমাকে দিলাম সিনেমার পোস্টার 90-এর দশকে একের পর এক সিনেমায় অভিনয় করে গেছেন। একাধিক ব্যবসা সফল সিনেমা উপহার দিলেও তারকা খ্যাতি নিয়ে কখনোই কিছু ভাবেননি। এখন সিনেমা ব্যবসা করলেই সুপার ডুপার হিট তকমা লেগে যাচ্ছে, একটি রিলিজ করলেই সুপারস্টার হয়ে যাচ্ছেন, সব সহজ হয়ে যাচ্ছে। আমরা দীর্ঘদিন ধরে কাজ করেও কখনো সুপারস্টার শব্দটি শুনতে পাইনি, কথাগুলো বলেন Shakil Khan. তিনি আরও বলেন, অথচ 1996 সালে এই মন তোমাকে দিলাম সিনেমাটি 11টি সিনেমার সঙ্গে মুক্তি পেয়ে তুমুল আলোচনায় আসে, ব্যবসা সফল সিনেমা। আমরা কিন্তু সুপারস্টার হতে পারিনি, দর্শকদের ভালোবাসা পেয়েছি। এখন দুটি সিনেমা করলে নামের আগে যোগ হয় সুপারস্টার, এটা আপনারাই বানাচ্ছেন। Salman Shah ও Shakil Khan ছবি। Shakil Khan 1997 সালে সিনেমায় নাম লেখান। অন্যদিকে তার এক বছর আগেই সিনেমায় নাম লিখিয়ে আলোচনায় আসেন Salman Shah. শাকিল জানান, 90-এর দশকের কাছাকাছি সময় তারা সিনেমায় আসেন। অল্প সময়েই তিনি নিজের প্রতিভা দেখিয়েছেন, গুণী শিল্পী ছিলেন। আমরা চলচ্চিত্রের মানুষ যারা ছিলাম তারাই সালমান শাহকে শেষ করে দেওয়ার জন্য দায়ী। তাকে শেষ করে দেওয়ার পিছনে সিনেমার মানুষেরাই দায়ী। একজন মানুষকে কিন্তু ভালোভাবে বাঁচিয়ে রাখা যায়, একটা মানুষকে সারাক্ষণ টর্চার করলে সে ফ্রাস্ট্রেশনে পড়ে যান। সিনেমার মানুষেরাই তাকে ফ্রাস্ট্রেশনে ফেলেছিলেন। আমি দেখেছি বিভিন্ন সমিতি তাকে বয়কট করেছিল, দেশের বহু পরিচালক তাকে বয়কট করেছিলেন। শেষে আমি বলতে চাই, সত্যের বিচার হবে। আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। আইন বলে দিবে সালমান শাহর সঙ্গে কি হয়েছিল। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।